দেখুন, দুনিয়াতে নিয়ে কিছু কথা শেয়ার করি, ভিডিওটা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। আমরা দুনিয়াতে আছি যারা, যে আমাদেরকে দুনিয়া থেকে চলে যেতে হবে, আমরা মরার কথা চিন্তা করে কিন্তু আমরা নামাজ পড়তে পারি। যারা মরার চিন্তা করেও নামাজ পড়ে না, তারা ভাবতেছে যে আমাদের জন্য দুনিয়াটা একটা বিশাল আকার, বিশাল বড়, আমরা এই দুনিয়াতেই আছি, আখেরাতে যেতে হবে তার চিন্তা করি না। তো এটা আমাদেরকে দিয়ে একটা সামান্য একটা জিনিস দিয়ে বোঝায়, যখন আমাদের গ্রামে দেশ অঞ্চলে যখন আমাদেরকে প্রতি বছরে একটা বর্ষাকাল আসে, সেই বর্ষাকালে আসলে কিন্তু একটা ব্যাঙের, দেখবেন যে একটা ব্যাঙের একটা ঘাং আসে, ক্যাঁ ক্যাঁ করে ওঠে। সে একটা তারা কি প্রতি বছরে একটা তাদের দুনিয়া পেয়ে যায়, সারা দিনে পায় না, গ্যাং গ্যাং করে ওঠে সারা দুনিয়াতে, মানে একটা বিশাল বড় একটা দুনিয়া ভাবতেছে। তো যারা নামাজ পড়তেছেন না তারা কিন্তু মরার কথা চিন্তা করতেছেন না, তারা কিন্তু এরকম একটা দুনিয়া ভাবতেছেন যে আমাদের এই দুনিয়াটাই সবচেয়ে একটা মূল উদ্দেশ্য। না ভাই, এটা ভুল। আপনারা কিন্তু ব্যাঙের পর্যায়ে পড়ে গেছেন। আপনাদেরকে সামান্য এই ব্যাঙটা দিয়ে আমি একটা কথা উল্লেখ করে বোঝানো হচ্ছে। যখন পানিটা অনেক বেশি হয়ে যায় বর্ষাকালে, প্রতি বছরে একবার, তখন কিন্তু হাজার হাজার ব্যাঙ এসে দুনিয়াতে এসে মানে তারা বলতেছে যে আমাদের জন্য একটা দুনিয়া এসে গেছে। তো আমরা এরকম ভাবতেছি, আমাদের ভিতরে এরকম মনের ভিতরে চেতনা হচ্ছে যে আমরা দুনিয়াতে আসি, নামাজ কালাম আমাদের কোনো দরকার নাই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। দেখেন আমাদেরকে কি শাস্তি দুনিয়াতে আমাদের ছোট্ট একটা জিনিস দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করতেছেন যে সামান্য একটা মশার কামড় আমরা সহ্য করতে পারতেছি না, ঘুমানোর সময় রাতে মশারি টেঙ্গিয়ে শুইতেছি। তো একটা সামান্য মশা পিঁপড়ার ভয়ে যদি আমরা এই কাজটা করতে পারি ভাই, তাহলে কেন আমাদের ভিতরে নামাজের সেই ভয়টা আল্লাহ তাআলার নাই? আমাদের মনটাকে নরম করে একটু চিন্তা করা ভাই, আমাদের মরতে হবে। সেই আমাদের দুনিয়াতে আসছি ক্ষণিকের জন্য, চিরদিনের জন্য না, আমরা চলে যেতে হবে ভাই। যে যেখানে থাকি, অফিসে, আদালতে, কাজে কর্মে, যেখানে থাকি, সবার আগে ভাই নামাজ, সবার আগে নামাজ পড়তে হবে, দিনের কাজ অবশ্যই করতে হবে। আমাদের নবী রাসূলরা কত কাজ করে গেছেন, সেই কাজগুলো আমাদের অবশ্যই করতে হবে। দুনিয়াতে আমাদের যত রিজিক আছে সব দূর করে দিবে। পাঁচ ওয়াক্ত যখন নামাজ পড়বেন, আল্লাহ তাআলা বলেছে এক ওয়াক্ত নামাজ আপনাকে দুনিয়াতে দেওয়া হবে, আপনাকে একটি পুরস্কার দুনিয়াতে দেওয়া হবে, চারটি পুরস্কার দেওয়া হবে আখেরাতে। এক নম্বরে আপনাকে দুনিয়ার রিজিকের ফয়সালা দূর করে দিবে, যে আমরা রিজিক নিয়ে পেরেশানি হচ্ছি, সারা দুনিয়ার পেরেশানি দূর করে দিবে আল্লাহ তাআলা, সুবহানাল্লাহ। আর চারটি আখেরাতের হচ্ছে আপনাকে জাহান্নাম থেকে বাঁচাবে। দুই নাম্বারে হচ্ছে আপনাকে ডাইন হাতে আমলনামা দিবে। তিন নাম্বারে হচ্ছে আপনাকে পুলসিরাত বিদ্যুৎ চমকানে পার করে দিবে। পাঁচ নাম্বারে হচ্ছে, চার নাম্বারে হচ্ছে আপনাকে বিনা হিসাবে জান্নাতে দেবে ভাই। তো এগুলো যদি আমরা করি, ফিকির করি, তাহলে আমাদের ভিতরে দুনিয়াতে ভালো কাজ করতে চেষ্টা করব, মরার কথা চিন্তা করি। অবশ্যই আমরা একদিন মরতে হবে, দুনিয়াতে কেউ থাকবে না, মা থাকবে না, বাবা থাকবে না, কেউ কাউরে চিনবে না। এই জিনিসটাকে মনের ভিতরে রেখে দিল থেকে কাজ করা, যে আমার মাকে, আমার বাবাকে, আমার বউকে, আমার বাচ্চাকে যেভাবে দেখতেছি, যেভাবে ভালোবাসতেছি, সেভাবে এই জিনিসটাকে দিলের ভিতরে নিয়ে কাজটা করা। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়া। দুনিয়াতে যাই করি, খারাপ কাজ করেন, সেটা আপনাকে আল্লাহ তাআলা জমিন থেকে উঠিয়ে নিবে, যখন আপনি ভালো কাজ করার আগ্রহীত থাকবেন বা মন থেকে জিনিসটা করবেন। তো আল্লাহ পাক আমাকে, আপনাকে সবাইকে দ্বীনের পথে চলার তৌফিক দান করুক। এ পর্যন্তই থাকবো। সবাই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।